আসসালামু আলাইকুম। অনেকে আছেন নামাজ পারেন না, বিশেষ করে মা বোন যারা আছেন বাড়িতে থাকেন, কারো কাছে জিগাইতেও পারেন না যে হুজুর আমি নামাজটা পারি না শিখমু। তো এই ভিডিও থেকে কিন্তু আপনারা সঠিকভাবে নামাজ শিখতে পারবেন, কারণ আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো রুকু সেজদা সহ কোন সূরা পড়বেন, আলামদু সূরার পরে কোন সূরা পড়বেন, সম্পূর্ণ আমি এই ভিডিওর মধ্যে দেখাইয়া দেবো। কারণ নামাজ ভেঙে যাওয়ার উনিশটা কারণ আছে। আমাদের মা বোনদের বিশেষ করে দেখা যায় এই উনিশটা কারণের ভিতরে অনেকগুলোই ঘটে যায়। তার মানে আপনি ষাট সত্তর বছর নামাজ জিন্দিগিতে নামাজ পড়লেন, সব নামাজ আপনার জ্বলে গেল, ধ্বংস হয়ে গেল, নামাজ আপনার হইল না। তো তাহলে আপনি নামাজ পড়ে কী লাভ হইল? এই জন্য আপনি আসেন, মা বোন যারা আছেন ভিডিও দেখেন, শিখেন নামাজটা ভালো করে শিখেন, আমি আপনাদেরকে শিখাই দেবো ইনশাল্লাহ। তো মা বোনদের ক্ষেত্রে হচ্ছে একটু ভিন্নতা, যে আমি বললাম যে মা বোনরা কিন্তু এভাবে দাঁড়াইতে হবে, এই যে পাও এভাবে দিয়ে দাঁড়াইতে হবে। আর মা বোন যারা আছেন তারা কিন্তু হাত এভাবে এতটুকু পর্যন্ত তুলবেন, কেবলামুখী করে এতটুকু পর্যন্ত তুলবেন, আপনাদের এই যে কাঁধ আছে কাঁধ বরাবর, তারপরে এই যে এভাবে বাঁধবেন, এই এভাবে বাঁধবেন আর কি, এটা হচ্ছে নিয়ম। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমাদের সানা পাঠ করা শেষ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়ব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনারা কোন সূরা মিলাইবেন? এটা একটা প্রশ্ন আসে যে হুজুর আমি কোন সূরা মিলামু? প্রথমে আপনারা সূরা ফিল মিলাবেন, কারণ ফিল মিলানোর কারণে আপনি পরবর্তী সবগুলো সূরা যে কোনো সূরা মিলাইতে পারবেন। প্রথমে আমরা ফিল মিলাচ্ছি। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। রুকুটা কিভাবে করবেন খেয়াল করেন, মহিলা যারা আছেন তারা খেয়াল করেন। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। মহিলারা অনেক কনফিডেন্সে পড়ে যান যখন সেজদায় যান, সেজদায় অনেকে সঠিকভাবে সেজদাটা করতে পারে না। তো মা বোন যারা আছেন খেয়াল করেন যে কিভাবে সেজদাটা করবেন। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার।
বাস, আমাদের এক রাকাত কমপ্লিট। পাও মিলিয়ে ফেলছি আমরা, তারপরে হাত এভাবে বাইদা ফেলছি। বাস, এবার আমরা দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরা ফিল মানে আলামতারা মিলাইছি, দ্বিতীয় রাকাতে আলামতারার পরে যে সূরা লিইলাফি কুরাইশ এটা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম।
সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা।
আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.